কমিশনের BLO সার্ভারে চরম ভোগান্তি, দিনে সার্ভার ডাউন, রাত জেগে কাজ বিএলওদের। দু বছরের কাজ এক মাসে করানোর চাপ। একচল্লিশ জন বিএলওর মৃত্যুতে কমিশনকে তোপ, কমিশনকে তুলোধনা Manas Bhunia.
মুশকিল হচ্ছে সার্ভার ডাউন হয়ে যাচ্ছে দিনের বেলা। বিএলওদের সঙ্গে কথা বলে দেখছি তারা কান্নাকাটি করছে, বলছে দাদা রাত্রি ছাড়া কোনো সার্ভার পাচ্ছি না, লিঙ্ক পাচ্ছি না। এইটা কেউ বুঝতে পারছে না তো কি যন্ত্রণা। দু বছরের কাজ এক মাসে করাচ্ছে, কি নির্মম নির্যাতন বাবুন। কিন্তু আমরা কোনো ফাঁক ফোকর রাখতে চাই না, আমরা ছাড়বো না। আমাদের টার্গেট একটা ভোটারও যেন বাদ না থাকে।
নজর পিছলো খসড়া এবং চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের দিন। এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ খবর, সাত দিন পিছিয়ে গেল খসড়া তালিকা প্রকাশের দিন। নয় ডিসেম্বর পূর্ব নির্ধারিত যে দিন তা থেকে বেড়ে হলো ষোলোই ডিসেম্বর পর্যন্ত। খসড়া তালিকা প্রকাশের জন্য সাত দিন পিছলো সময়সীমা। সাত দিন পিছলো চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের দিনও। সাতই ফেব্রুয়ারির বদলে চোদ্দই ফেব্রুয়ারি চূড়ান্ত তালিকা প্রকাশ, নোটিশ দিয়ে জানিয়েছে নির্বাচন কমিশন। কথা বলবো, মৈত্রেয়ী ভট্টাচার্য রয়েছেন সঙ্গে। মৈত্রেয়ী, দেখো এখনো পর্যন্ত এই যে কমিশনের সিদ্ধান্ত সাত দিন পিছিয়ে দেওয়ার, তাতেও যে বিএলওরা খুব খুশি হচ্ছেন তা নয়, তারা বলছেন এই সাত দিন সময়টাও যথেষ্ট নয়। নির্বাচন কমিশন কি বলছে?
দেখো, নির্বাচন কমিশনের তরফ থেকে সরকারিভাবে কিন্তু এখনো পর্যন্ত এই তালিকা পেছনের পেছনে কোনো কারণ দর্শানো হয়নি। তবে আমরা কমিশন সূত্রে কমিশনের বিভিন্ন আধিকারিকদের সঙ্গে কথা বলে যেটা জানতে পারছি যে গত কিছুদিন ধরে বিএলওদের ওপর যে এক্সটেন্সিভ চাপ এবং বিশেষত সার্ভার সমস্যার কথা যেটা বারবার করে উঠে আসছিল, সেই পরিস্থিতির কথা মাথায় রেখেই কিন্তু এই সংশোধনী বা খসড়া সংশোধনী বা খসড়া তালিকা প্রকাশের দিন এবং চূড়ান্ত তালিকা প্রকাশের দিন সাত দিন করে পেছানো হয়েছে। এবং তাদের বক্তব্য যে এই যে সাত দিন অতিরিক্ত সময় দেওয়া হয়েছে সেটা যথেষ্ট খসড়া তালিকার পুরোটাই ডিজিটাইজেশন করার জন্য, এবং একই সঙ্গে তারপরে যে এই পরের সাত দিন আরো পেছানো হয়েছে চূড়ান্ত তালিকার ক্ষেত্রে, তার কারণ যেহেতু খসড়া তালিকা প্রকাশের দিন সাত দিন পেছানো হয়েছে। কিন্তু এক্ষেত্রে তারা যেটা জানাচ্ছেন যে চূড়ান্ত তালিকা প্রকাশের আগে যে নোটিফিকেশন এবং যে শুনানির যে সুযোগটা থাকবে সেই সময় কিন্তু একই রাখা হয়েছে। তবে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে যে বিভিন্ন রাজনৈতিক দলের তরফ থেকে বারবার করে রিপ্রেজেন্টেশন দেওয়া হচ্ছিল, তৃণমূল কংগ্রেসের তরফ থেকে সংসদীয় প্রতিনিধিরা তার আগে রিপ্রেজেন্টেশন দেন এবং তার সঙ্গে সঙ্গে অন্যান্য রাজনৈতিক দলও কিন্তু এই বিএলওদের ওপর এক্সটেন্সিভ চাপের কথাটা বারবার করে উল্লেখ।
হুম দেখ দেখো মৈত্রী, নির্বাচন কমিশন তো এই কথা বারবার বলছিল যে ডিজিটাইজেশনের কাজ প্রপারলি হচ্ছে, সুতরাং পিছনোর কোনো প্রয়োজন নেই। তাহলে এই সাত দিন সময়সীমা বাড়িয়ে নির্বাচন কমিশন কি পক্ষান্তরে মেনে নিল যে হ্যাঁ সমস্যা ছিল?
একেবারেই দেখো, এখানে অস্বীকার করার কোনো জায়গা নেই, কারণ এতদিন পর্যন্ত একেবারেই তুমি ঠিক বলেছো রুমেলা, যে জাতীয় নির্বাচন কমিশন থেকে তথ্য তথ্যবলী প্রকাশ করে বারবার দাবি করা হচ্ছিল যে ডিজিটাইজেশনের প্রক্রিয়া শুরুর দিকে কিছুটা ল্যাগ থাকলেও পরের দিকে সেটা অনেক বেশি দ্রুত গতিতে হচ্ছে এবং এই এনুমারেশন ফর্মে ডিজিটাইজেশনের যে প্রক্রিয়া সেটা একেবারে ভালোভাবে হচ্ছে।
হুম হুম
কিন্তু এখন যে সময় বাড়িয়ে দিয়ে আসলে যে অনগ্রাউন্ডে সমস্যা ছিল সেটাই কিন্তু তারা পক্ষান্তরে মেনে নিলেন।
হুম
রুমেলা।
বেশ মৈত্রী, আর এই নিয়ে রাজনৈতিক চাপানোতর তুঙ্গে।
যে কোনো পদ্ধতিতে নির্বাচন কমিশন হোক বা যে অন্য কেউ হোক, যখন একটা কাজ হয় সেই কাজ যখন চলতে থাকে, চলার পর বা ইমপ্লিমেন্ট হওয়ার পর তার অ্যাসেসমেন্ট হয়, সেই অ্যাসেসমেন্ট অনুসারে নির্বাচন কমিশন তার পদক্ষেপ নেবে। সেই জন্য যারা চাপের কথা মনে করছেন তাদেরকে আমি এটাই বলবো, জীবন অমূল্য, চাপের কোনো বিষয় নেই, আপনি যতটুকু পারবেন ততটুকু করবেন।
তাদের মালিকরা টার্গেট দিয়েছিল বাংলার দেড় কোটি মানুষের নাম বাদ দিতে হবে। আজকে সেই কাজে যখন নির্বাচন কমিশন ফুলফিল হতে পারেনি, তখন বিজেপির সভাপতি শমীক ভট্টাচার্য সরাসরি থ্রেট করেছে জ্ঞানেশ কুমারকে, আর তারপরেই মালিক হুমকি দিয়েছে, তাই বশংবদ চাকরের মতো ইয়ারোদের ডায়মন্ড হারবারে পাঠানো হচ্ছে, ফলতায় পাঠানো হচ্ছে। কোনোভাবে বিজেপির টার্গেট ফুলফিল করা যাচ্ছে না, তখন সাত দিন এক্সটেনশন। যত বদমাইশি করুক, বাংলায় চতুর্থবার মা মাটি মানুষ সরকার।
এসআইআর এ একাধিক বিএলওর মৃত্যু এবং অসুস্থ হওয়ার খবর। সাত দিন সময় যথেষ্ট নয়, দাবি বিএলওদের একাংশের।
এটা আমাদের একটা প্রাথমিক একটা জয় বলা যেতে পারে, কিন্তু এটা তো সমস্যার সমাধান হলো না। সাত দিনে আমরা প্রায় অলমোস্ট দু বছরের একটা কাজ, সেটা সাত দিন বাড়ানোটা আমাদের কাছে এটা ঠিক সমাধান বলে আমি অন্তত মনে করছি। আমরা যে দাবি করেছিলাম সেই দাবির মুখে পড়ে হয়তো সাত দিন, মানে সেই একটা ছেলে খেলার মতন সাতটা দিন পিছিয়ে দিলাম, এটা একেবারেই পর্যাপ্ত নয়।
সংসদে উইন্টার সেশন, আর সেখানে এসআইআর উত্তাপ। শীত অধিবেশনে এসআইআর এর উত্তাপ। আগামীকাল অধিবেশনের আগে সর্বদলীয় বৈঠক, সুষ্ঠু অধিবেশনের টার্গেটে সর্বদলীয় বৈঠক। সংসদ বিষয়ক মন্ত্রীর ডাকে এই বৈঠক। বিকেলে বৈঠকে দুই কক্ষের বিজনেস অ্যাডভাইজারি কমিটি। কথা বলবো, প্রতিনিধি মৈত্রী ভট্টাচার্য রয়েছেন সঙ্গে। দেখো মৈত্রী, একটা বিষয় তো স্পষ্ট, এবারে বিরোধীরা এসআইআর নিয়ে সুর চড়াবেন। এই যে শীতকালীন অধিবেশন, মূল আলোচ্য বিষয়ের মধ্যে একটা ফ্যাক্টর তো থাকতেই চলেছে এই এসআইআর।
নিশ্চয়ই দেখো, এসআইআর এবং দিল্লি ব্লাস্ট এই দুটো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে বিরোধীদের ইস্যুর জায়গায়।
হুম হুম
একদিকে তৃণমূল কংগ্রেস, সমাজবাদী পার্টির মতো দল তারা যেরকম স্পষ্টই করে দিয়েছে এবং আজকের অল পার্টি মিটিংয়েও কিন্তু তারা কার্যত স্পষ্ট করে দিয়েছে যে তারা এসআইআর, দিল্লি ব্লাস্ট এবং ভারতের বিদেশ নীতির মতো যে বিষয়গুলি রয়েছে সেগুলো নিয়ে সিরিয়াস আলোচনা চায় সংসদে। অন্যদিকে সরকারের তরফ থেকে এই বিষয়গুলি নিয়ে তারা কতটা আলোচনা চান সে বিষয়ে কোনো সদর্থক ইঙ্গিত কিন্তু দেওয়া হয়নি। উল্টে তারা যেটা জানিয়েছেন যে চোদ্দটা বিল তারা পাশ করবেন। খুব তাৎপর্যপূর্ণভাবে রুমেলা, এবারের শীতকালীন অধিবেশনের সময়সীমা কিন্তু যথেষ্ট কম।
হুম
এক তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত সেশন চলবে এবং তার মধ্যে মাত্র পনেরোটি সিটিং হবে, যেখানে সাধারণভাবে উইন্টার সেশন কুড়ি থেকে বাইশ দিন চলে, সেখানে মাত্র পনেরো দিনের অফিসিয়ালি এই সেশন চলবে।
হুম,
ফলে সেখানে বিরোধীরা নিঃসন্দেহে এসআইআর, দিল্লি ব্লাস্ট এবং একই সঙ্গে বাংলার তরফ থেকে বাংলার বঞ্চনা, এই ইস্যুগুলো তারা পার্লামেন্টে এবার তুলবে, তোলার চেষ্টা করবেন এবং তারা চাইবেন আলোচনা হোক। এবং আজকেও যে সর্বদলীয় বৈঠক সেখানেও তারা সেই দাবি রেখেছেন।
বেশ।
রুমেলা।
এসআইআর চাপে অসুস্থ আরো এক BLO. অসুস্থ হিঙ্গলগঞ্জের উননব্বই নম্বর বুথের BLO. এসআইআর চাপে হার্ট অ্যাটাক দাবি পরিবারের। আশঙ্কাজনক অবস্থায় ভর্তি কলকাতার হাসপাতালে। এসআইআর এর কাজ করতে চাইছিলেন না দাবি পরিবারের। কথা বলবো, প্রতিনিধি অনুপম রয়েছেন সঙ্গে। অনুপম, ঠিক কি কারণে এই ঘটনা, পরিবার কি বলছে?
দেখো রুমেলা, এই যে হিঙ্গলগঞ্জের যে বিশপুর পঞ্চায়েত, এই বিশপুর পঞ্চায়েতের উননব্বই নম্বর উননব্বই নাম্বার বুথের BLO শঙ্কর সিং, তিনি এসআইআর এর কাজ করছিলেন এবং তিনি একটু মাঝে কয়েকদিন আগে অসুস্থ হয়ে পড়েন। তখন তিনি জানান যে তিনি অসুস্থ, তিনি কাজ করতে পারছেন না, কিন্তু তার কাজ কথায় বা তার আবেদনে কোন রকম সাড়া হয়নি। তিনি কাজের সেই কাজ তাকে করেই যেতে হচ্ছিল এবং গত পরশুদিন তিনি সারা দিন ধরে তার যে বুথ, সেই বুথ এলাকায় ফর্ম ফিল আপের কাজ করে, ফর্ম নিয়ে আসার কাজ করে এবং তারপরে রাতে রাতে বসে অনলাইনে সেগুলোকে আপলোড করছিল। প্রায় রাত তিনটে বেজে গেছিল এবং অসুস্থ ছিল। তখনই তিনি হার্ট অ্যাটাকে হার্ট অ্যাটাক হয়, তার অসুস্থ হয়ে পড়েন এবং এলাকার মানুষ তাকে তড়িঘড়ি নিয়ে প্রথমে ব্লক হাসপাতাল এবং তারপরে কলকাতার আরজি করে হাসপাতালে নিয়ে গেছে।
হুম
এই মুহূর্তে তিনি সিসিইউতে হাসপাতালে ভর্তি এবং তার পরিবারের তরফ থেকে যেটা জানানো হচ্ছে, তিনি আগের থেকে কিছুটা হলেও স্থিতিশীল, কিন্তু এখনো তিনি পুরোপুরি সুস্থ হয়নি এবং তিনি তার পরিবারের পক্ষ থেকে একদম পরিষ্কার দাবি করা হচ্ছে যেটা যেহেতু তিনি বিএলওর কাজ করছিলেন, প্রচন্ড চাপের মধ্যে তিনি চাপ ধরে রাখতে না পেরে তিনি অসুস্থ হয়ে পড়েছিলেন।
হুম হুম আচ্ছা, হুম হুম বেশ।